আমরা আছি খাগড়াছড়ি মাটিরাঙ্গার ওখানে। দেখুন কত সুন্দর নিরিবিলি পরিবেশ। এখানে অনেক দূরে দূরে তাদের ঘর, অনেক জায়গা। আর আমরা যেখানে আছি সেটা হচ্ছে পাহাড়ের উপরে, তাদের বাড়িঘর পাহাড়ের উপরেই থাকে। এই যে পাহাড়ের নিচটা, এটা অন্য অন্য পাহাড় থেকে ছোট, আর অন্যরা যেখানে থাকে আরও অনেক বড় পাহাড়ের উপরে থাকে। আমরা বেশ ছোট পাহাড়েই আছি। এই পাহাড়ের উপরে এরকম আর কি অনেক জায়গা। এই যে তাদের ঘর দেখেন, তাদের ঘর মাটি দিয়ে তৈরি। তারা খুব সুন্দর করে ঘর বাঁধে। এই যে তারা অনেক ঘরের অনেকটা জায়গায় ফাঁকা রাখে, আনিয়াছি অনেক রাখে, ঘরের বাইরে অনেক জায়গা রাখে, যেটা হয়তো আমাদের ওখানে রাখে না। এই যে খাগড়াছড়িতে এভাবেই কাঁঠাল পেকে থাকে কাঁঠাল গাছে।
হুক্কে দিতে
দেখেন লাঠি দিয়ে
মাঙ্গে একটা পুরুষ আছে
তারা কাঁঠাল পেড়ে খায়। তারা কাঁঠাল গরুদেরকে খাওয়ায়, গরুকে খাওয়ায় কাঁঠাল।
কাকু দিয়ে কাটতে
এত কাঁঠাল হয়।
ভাই মুখে দিয়ে
হাই হাই হাই,
এই নষ্ট করো না, নষ্ট করো না।
একটা বাসন দে, একটা বাসন দে
আরো আছে
এই যে পাহাড়ের উপরে আছি আমরা।
মাঙ্গে
পর উল্টে
দুলা ভাই এক হাত দিতে হয় ওটা একবারে
বাইরে লাভ কিছু না, এটা
খাইলে তা কোন কাল হালো লাগবনি।
সেটা হলে লই উল্টি হরবা।
এই নে বালন এক দুই তিন। আয় তামি ভাই, এই তারা খেলবে কে খেলবে? আমি কাক মাছ না, আমি কাক। এলেন্ডি বেলেন্ডি এক দুই তিন। এলেন্ডি বেলেন্ডি এক দুই তিন। হাই হাই, আসো। তুমি ইমরান বসে তোর ইমরান তোর দেখছি রে। এলেন্ডি বেলেন্ডি এক দুই তিন।
হুম
অনু চাইবে, অনু চাইবে তুই।
হুম হুম। আচ্ছা গলা থেকে ছাড়ো, ছাড়ো। হ্যাঁ
কোন না আমি কইম ওয়ান। আমি কইতে যা ওয়ান।
হ্যাঁ হয়েছে।
না তাহলে তুমি কো ওয়ান।
না। তুই কই? না। আমি কই? আমি 1 2 2।
হয়েছে।
না, আমি কইতাছি 1 2 3।